আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি ইতালি থেকে এগ্রিকালচার বিষয় কৃষিকাজ থেকে কাজ শেষ করার পরে আমি ভিডিওটি নিয়ে আসলাম আমার এই কোম্পানির ভিতরে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। পাশাপাশি যারা নতুন বছরে 2025 সালে যারা ইতালিতে আসবেন, যারা আবেদন করবেন, সম্ভবত ফেব্রুয়ারি মাসে একটা ক্লিক ডে আছে, অনেকে ট্রাই করবেন। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই নিজস্ব যে লোকগুলো আছে, আপনাদের আত্মীয় স্বজন, আপন ভাই ব্রাদার যারা আছে, রিলেটিভ অর্থাৎ রিলেটিভ পারসন যারা আছে, তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা আবেদন করবেন। পাশাপাশি তাদের সাথে অবশ্যই কথাগুলো শেয়ার করবেন, যাতে করে আপনাদের আবেদনের টাইম শিডিউলগুলা, যেহেতু সকাল 9টা থেকে ইতালি টাইম, বাংলাদেশ টাইম 10টা বাজবে, সরি, ইতালি টাইম 9টা হলে 5 ঘন্টা ডিফারেন্স, সেক্ষেত্রে বাজবে 10, 2টার মতো বাজবে। বাংলাদেশ টাইম 2টা থেকে শুরু হবে। অর্থাৎ আমরা যেহেতু ইতালির বিষয়ে কথা বলছি, ইতালি বিষয়ে থাক। তো সকাল 9টা থেকে কাজ শুরু হবে আবেদনের, শেষ হবে বিকাল 5টায়। তো আপনারা চেষ্টা করবেন সবসময় যাতে করে 9টা 1, 2, 3 মিনিটের ভিতরে বা 5 মিনিটের ভিতরে যাতে আবেদনগুলো করা হয়। কেননা এর ভিতরে যদি আবেদনগুলো করা হয় আপনাদের জন্য খুবই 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 ভালো হবে। প্রথম দিকে আবেদনগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই মানে এটা সম্ভাবনা খুব বেশি থাকে। আর অবশ্যই ভালো মালিক ধরে আবেদন করাইতে বলবেন, যাতে করে এখানে মিসিং না হয়, কারণ দীর্ঘ সময় আপনাদের অপেক্ষা করতে হয়। যারা ইতালিতে আসার জন্য আবেদন করেন, দেখা যায় যে বেলা শেষে 2 বছর, 1.5 বছর, 1 বছর, এটা আপ ডাউন হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যারা এখানে আছেন, যারা কাজ করতেছেন, আসার জন্য চেষ্টা করতেছেন, অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব যে লোকগুলো আছে তাদের মাধ্যমে আবেদন করবেন। পাশাপাশি আবেদনের যে টাইম শিডিউলটা, এটা অবশ্যই ঠিক রাখবেন। আর আসার পরে আপনাদের প্রথম কাজই হবে মালিককে সাথে নিয়ে আপনাদের ডকুমেন্টগুলো কমপ্লিট করা, কারণ ডকুমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। ডকুমেন্ট আপনাদের ইতালিতে আসার পরে আপনাদের যে মালিক আছে, মালিক দিয়ে আপনাদের ডকুমেন্টটি করাই ফেলবেন দ্রুত গতিতে। তো যারা আসবেন তাদের জন্য welcome. আর আসার পরে আপনাদের স্পন্সর ভিসার ক্ষেত্রটি হচ্ছে আলাদা, সেখানেও মালিক দিয়ে কাজ আগে ডকুমেন্টসগুলো কমপ্লিট করতে হবে। তো মোট কথা প্রথম দিকে আগে আসুন, আপনাদের জন্য শুভকামনা রইল যাতে করে আপনাদের ডকুমেন্টসগুলো খুব দ্রুত হয়ে যায়। যেহেতু আবেদন করবেন একটা আশায়, আল্লাহ তাআলা আপনাদের মনে নেক আশাগুলো পুরা করুক। পাশাপাশি আমি সবসময় বলবো আপনারা নিজস্ব লোক দিয়ে এই আবেদনগুলো কমপ্লিট করাবেন, যাতে করে আপনাদের কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হন আর্থিকভাবে, এগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হন। আমি যার জন্য আপনাদের একটু বলি যে আপনারা অবশ্যই নিজস্ব লোক দিয়ে আবেদন করবেন। তো এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। যারা আসবেন সকলের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।